এই হচ্ছে রাজশাহী বানেশ্বর হাট, প্রতিদিন যে বসে থাকে সরাসরি পাইকারি বাজার। সকাল নয়টা থেকে সারাদিন চলে এই রাজশাহী বানেশ্বর হাট। বর্তমান বাজারে আইসনা, ফজলি, আপনার কিছু বারি ফোর, রূপালি, তবে আইসনামের আমদানিটা এখন একটু বেশি। রূপালি, আপনার বারি ফোর, ফজলি এগুলোর আমদানিটা অনেকটাই কমে গেছে, কারণ রাজশাহীর আমের শেষ পর্যায়ের দিকে এখন। এখানে আমরা যে আমগুলো দেখছি বারি ফোর আম, কোয়ালিটির ওপরে বিভিন্ন আমের দাম আছে। এখানে সরাসরি পাইকারি বাজারে আপনারা বিভিন্ন জেলা থেকে এসে দাম করে কিনতে পারবেন ইনাদের কাছ থেকে। এখানে যে গাড়িগুলো আছে তাদের কাছ থেকে আপনারা দাম করে। ভাই, আপনারা বিক্রি দাম কেমন চাইছিলেন এই বারি ফোরগুলো?
তিন হাজার।
তিন হাজার বিক্রয় দাম চাইছিলেন, আর শেষ দাম কত পর্যন্ত হয়েছে?
তিন হাজার টাকা মন। আঠাশশো টাকা হচ্ছে। আঠাশশো
আঠাশশো টাকা পর্যন্ত হচ্ছে, আঠাশশো টাকা পর্যন্ত শেষ দাম হচ্ছে। তবে আমরা এখানে একটা রূপালি আম দেখছি, এই যে দেখছেন, অনেক বৃষ্টির কারণে কোনো আমগুলো অনেকটাই কালো বেশি, কারণ এবছর বৃষ্টিটাই বেশি। ভাই, কত পর্যন্ত হচ্ছে দাম, কেমন হচ্ছে
আশি ছত্রিশশো টাকা মন
চাইছেন? আর এখানকার ব্যাপারী ব্যবসায়ীরা কত বলছে?
মানে বলি তাহলে আর নয় আম।
এখনো দাম হয় নাই ভাই। ছত্রিশশো টাকা তার টার্গেট, হয়তো ভাই বলছে দাম হয় নাই, দাম চাবে হয়তো। তুলনামূলক কেমন দাম লাগতে পারে, কেমন দাম যাচ্ছে ভাই এরকম আমের? আপনারা তো প্রতিদিন এখানে ব্যবসার জন্য আসেন,
এটা বত্রিশ তেত্রিশ চৌত্রিশ বিক্রি হবে।
মানে বত্রিশশো থেকে চৌত্রিশশো এই দামের মধ্যে বিক্রি হবে। আর শেষ পর্যায়ে তো আমের দাম বেড়ে গেছে,
হ্যাঁ, প্রচুর বেশি,
কারণ দু একটা ফ্রেশ কোয়ালিটি হলে দাম আরো বেশি হবে।
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছ হাজার।
পাঁচ পাঁচ সাড়ে পাঁচ ছয়। আমরা এখানে একটা পিক আপের গাড়ি দেখছি, দেখি কি আম আছে দেখলাম একটু। আমরা পাশে যে রূপালি দেখলাম তার চেয়ে মোটামুটি এটা ভালো মানের।
হ্যাঁ বলুন স্যার।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনাদেরই এগুলা কি কানসাট থেকে আসছে, চাপাই জেলা থেকে?
রূপালি
কারণ রাজশাহীর আমের অনেকটাই কালো রং, দুই চারটা যা আছে
এটুকু এই যে পানি এটা হয়েছে তো, পানিটা লেগে
এগুলা প্রায় চারটা পাঁচটা কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ চারটা চারটা
কেমন দাম বিক্রি হচ্ছে বর্তমানে এখন?
চার হাজার বিয়াল্লিশশো টাকা,
চার হাজার থেকে বিয়াল্লিশশো এই দামের মধ্যে বিক্রি করছেন আপনারা। কয় কেজিতে মন দেওয়া লাগছে?
আটচল্লিশশো মন, মানে দুই ক্যারেট বাহান্ন।
দুই কেজি বাহান্ন কেজি, আমের ওজন আটচল্লিশ কেজি। আচ্ছা ঠিক আছে। তবে রূপালি আমের, ফজলি আমের তো আমদানি কমে গেছে, এখন আইসনা আমের আমদানিটা একটু বেশি দেখছি। যেনারা ব্যবসায়ী ভাইরা আছেন আপনারা হাটে এসে দাম করে নিতে পারবেন।
কেমন দাম বলছে ভাই এই আমগুলো? সাড়ে আটশো থেকে নয়শো মন করা হিসেবে সাড়ে আটশো নয়শো। আমরা এখানে একটা ফজলি আম দেখছি,
আঙ্গে তার মেডিকেল দিয়ে দেখতে গেছে, হ্যাঁ মেডিকেল দিয়ে দেখতে কিরম হচ্ছে দেন।
তবে ক্যারেটের ভিতরের দিকে ব্যবসায়ীরা দেখছে আসলে আমগুলো ঠিক আছে কি, মানে তলের দিকে অনেক ব্যবসায়ীরা আছে ছোট আম নিয়ে আসে। এখানে তিনারা নাড়াচাড়া করে দেখছে যে আসলে আমগুলো কেমন এভারেজ করা আছে, ভালো আছে কি। ভাই ফজলি আমের তো আমদানি কমে গেছে, এখন কেমন দাম যাচ্ছে? ফজলি আম কেমন দাম বিক্রি হচ্ছে?
ভালো দাম আছে, এই আঠাশশো সাতাশশো ছাব্বিশশো সব রকমের আম।
কেমন দাম চলছে আজকে? কোয়ালিটির উপরে তো ছাব্বিশশো থেকে আঠাশশো না উপরে আছে। এটা কত পর্যন্ত হচ্ছে আপনাদের?
আমি কবলে আসলাম, দাম এখনো বলেনি কেউ, কবলে।
মাত্র আসলে তবে ছাব্বিশশো থেকে আঠাশশো উনত্রিশশো এই দামের মধ্যে প্রথম বিক্রয় হচ্ছে। আমরা মোটামুটি ওই পাশে যেটা একটু ফ্রেশ কোয়ালিটি দেখলাম রূপালি, এই যে বাইরেগুলো একটু কালো বেশি, এগুলা কেমন দামে বিক্রি হচ্ছে ভাই বর্তমান?
পঁয়ত্রিশশো ছত্রিশশো মন মন
পঁয়ত্রিশ ছত্রিশশো মন করাই, মানে একটু ময়লা বেশি এজন্য, মানে কালো রং পড়ে গেছে বেশি বৃষ্টির কারণে। কি ভাই বিক্রি হয়ে গেল না নিয়ে আসছেন?
নিয়ে আসতে বলবো।
মাত্র নিয়ে আসছেন, এগুলো আসলাম।
শহীদুল ভাই
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ লাগান।
খুব ভালো মানের ফজলি, কেমন কি দাম করছে আজকে?
ভালো ফসল ভাই। বাজার তো আজকে কম, ওই চব্বিশশো পঁচিশশো ছাব্বিশশো এরকম দাম বলছে।
মানে আজকে একটু বাজার কম আছে।
বাজার কম, কালকে বাজার একটু ভালো ছিল।
কালকে কেমন দাম গেছিল?
কালকে আমি সাতাশশো বেচলাম,
সাতাশশো, আর আজকে চব্বিশ পঁচিশশো, এক দুইশো টাকা মানে কম।
চব্বিশ পঁচিশ দুশো টাকা ডিফারেন্স।
আসলে কাঁচা বাজার সবসময় তো একদম থাকে না,
মালটাও কালকে চাইতে বহু ভালো আছে,
ভালো আছে বাজার নর্মাল, মাল ভালো থাকলে আসলে কাঁচা বাজার বাজারের উপর ডিফেন্স করে।
বাজার নরম, বাজার নরম।
কালকে চাইতে এক দুইশো টাকা বাজার কম আছে আজকে। এখানে যে আমগুলো দেখছেন পঁচিশ ছাব্বিশ চব্বিশ পঁচিশশো টাকা পর্যন্ত দাম হচ্ছে। ভাইরা হয়তো চেষ্টা করছে পঁচিশ ছাব্বিশশো পর্যন্ত বেচার টার্গেট আছে এনাদের।
এই ছিল আজকে রাজশাহী বানেশ্বর হাট থেকে বিভিন্ন ধরনের আমের, বলতে গেলে ফজলি আমের বাজার, আইসনা আমের বাজার আটশো থেকে তেরো চোদ্দোশো টাকা পর্যন্ত। ফ্রেশ একটু যেগুলো ভালো আছে, রূপালি আম পঁয়ত্রিশশো থেকে চার হাজার বিয়াল্লিশশো পর্যন্ত, কারণ ছোট দানার।
ভাই তাহলে হাটে।